আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আমরা দুই ভাই মিলে আজকে চলে গেলাম আমাদের প্রাণের ফুলবাড়িয়া বাজারে। আমি এবং রানা কিছু সবজি কিনলাম আমরা। সবজি কেনার পর চলে আসলাম মাছের বাজারে। আজকে মাছের বাজারটা এত জমজমাট হয়েছে, মাছের বাজারটাতে মাছ দিয়ে ভরপুর, কিন্তু জনমানব শূন্য, এখন তেমন মানুষজন দেখা যাচ্ছে না। তো প্রিয় বন্ধুরা, আমরা দুই ভাই মিলে কিছু রুই মাছ নিলাম। আগেও কিছু মাছ নেওয়া হয়েছে, তো ওগুলো আমরা স্কিপ করেছি, ভিডিওতে দেইনি। তো এখন আমরা কিছু রুই মাছ নিয়েছি দুই ভাই মিলে। দেখুন এই লোকটি কি অসাধারণভাবে মাছগুলো কেটে কুটে পরিষ্কার করে সুন্দর করে পিস পিস করে আমাদেরকে ভাগ করে দিচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে আমাদের আজকের এই ব্লগ ভিডিওটি দেখার মানে হচ্ছে যে দেখুন এই লোকটি তার সততার সহিত কত সুন্দরভাবে মাছগুলো কাটছে এবং পিস পিস করে গুনে গুনে রাখছে। আসলে আমি যখন ভিডিওটি করি তখন আমি এই ভাইটিকে বলেছি যে এত গুনতে হবে না বা এত দুজনকে সমান সমান দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তারপরেও লোকটি তার নিজের থেকেই মাছগুলো এত সুন্দরভাবে কাটছে এবং কেটে তারপর পিস পিস হিসেবে একদম পিস পিস মানে গুনে গুনে আলাদা আলাদা করে রাখছে। এর জন্য আর কি আমার বড্ড হাসিও পাচ্ছে, আবার দুঃখ লাগছে, কি বলবো। তার জন্য আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। দেখুন লোকটি কত সুন্দর এবং কত সৎভাবে তার পরিশ্রমে সে রোজগার করছে। দেখুন, তার আমি লোকটিকে এর জন্য ভিডিও করলাম যে লোকটির মাঝে বিন্দু পরিমাণ কোনো কমতি পেলাম না আমি। আসলে এই লোকটি অসাধারণ একটা লোক। এই ভাইটি মাছ কাটে, মাছ যেহেতু এখানে আর কি মাছ ব্যবসায়ী আছে, ওনারা মাছ কাটেন বিক্রি করেন। তো আসলেই এটাই ছিল উদ্দেশ্য আর কি দেখানোর, কত সুন্দরভাবে মাছ কাটছে আমাদের ফুলবাড়িয়া বাজারে। কত এখন বর্তমানে নিত্য নতুন মাছ, সামুদ্রিক মাছ পাওয়া যাচ্ছে আমাদের ফুলবাড়িয়া বাজারে। আসলে খুবই ভালো লাগছে এই বিষয়গুলো। এবং বড় কথা হচ্ছে আমাদের ফুলবাড়িয়া বাজারটা এখন একটা রোল মডেলে পৌঁছে গেছে। ইনশাল্লাহ আরো অনেক ভালো দিকে এগিয়ে যাবে এটাই প্রত্যাশা করি। তো প্রিয় বন্ধুরা, সবকিছু তো আর এক ভিডিওতে বলা যায় না, তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবারও আমাদের ফুলবাড়িয়া সম্পর্কে অনেক কিছু আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমাদের আজকের ব্লগ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিবেন কমেন্ট বক্সে।
এবং আপনার বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দেবেন, যাতে করে তারাও এই ভিডিওটি দেখতে পারে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা নতুন এসেছেন আমার ফেসবুক পেজে, অবশ্যই আমাকে ফলো করে রাখবেন। আমিও আপনার পাশে আছি ইনশাল্লাহ, আপনিও থাকবেন। অবশ্যই আমরা দুজন দুজনকেই অপর উভয় পক্ষই আমরা ভালোবাসা দিয়ে আমরা ফেসবুক থেকে ভালোবাসা অর্জন করব, এটাই কামনা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে ভিডিও করবেন, ভিডিও আপলোড করবেন, সকলের পাশে থাকবেন, সকলকেই সহযোগিতা করবেন ভিডিওর মাধ্যমে। আপনি একজনকে সাপোর্ট করবেন, সেও আপনাকে সাপোর্ট করবে, এটাই হচ্ছে নিয়ম, আর ফেসবুক এটাই চায়। তো দেখুন মাছগুলো কাটা শেষ, এখন ব্যাগে ভরে দেবে। তো সবাই ভালো থাকুন, টাটা, খোদা হাফেজ।